আজ আমি তোমাদের সাথে একটা খুব গুড নিউজ শেয়ার করব। তার আগে তোমাদের বলে দিই, কাল আমি অ্যাপেল স্মুদি বানাবো, তাই আজ রাতে একটু চিয়া সিডস আর ফ্ল্যাক্স সিডস ভিজিয়ে রাখছি। স্মুদিটা বানানোর রেসিপিটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। এবার তোমাদের সাথে গুড নিউজটা শেয়ার করার পালা। আজকের ডেট হলো twelve July two thousand twenty four. আজ কিন্তু আমার হান্ড্রেড সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়েছে। Thank you so much আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সবাইকে কথা দিলাম ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইবার্স কমপ্লিট হলে সেলিব্রেশন করব। তোমাদের সাথে কথা বলতে বলতে এখন আমি চলে এসেছি সায়নিকাদের বাড়িতে, কারণ আজ রাত্রে সায়নিকাদের বাড়ি খাওয়া দাওয়া রয়েছে। সায়নিকা একটা নতুন রেসিপি ট্রাই করেছে, সেটা হলো চিকেন ভর্তা। তো যাই হোক, অবশেষে আমি তো খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি, আর চিকেন ভর্তাটা কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। সায়নিকা নিজে রান্না করে এখন ফটো তুলতে ব্যস্ত, আর তার মধ্যে কিন্তু আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে। কাকি আমার জন্য গিফট অনেকদিন আগেই কিনে এনেছিল, দেওয়া হয়নি বলে আজকে দিল। খাওয়া দাওয়া করে ফাইনালি বাড়ি চলে এসেছি। আজকের মতন এইটুকুই, গুড নাইট।